অভিনন্দন সকলকেই সঙ্গে থাকায়। চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন আর ন্যায্য মূল্য পেয়ে হাওরের কৃষাণ কৃষাণীর মুখে ফুটে উঠেছে হাসি। অনাবৃষ্টি আর খরা সত্ত্বেও ভালো ফলন ও দ্রুত সময়ে ঝুঁকিপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে পাকা ধান ঘরে তুলতে পারায় মহাখুশি দেখা দিয়েছে হাওরের সকল কৃষকদের মাঝে। মেশিনের সাহায্যে কম খরচে ধান কাটার পাশাপাশি দ্রুত সময়ে বস্তাবন্দি অবস্থায় বাড়ি নিয়ে যেতে পেরেও মহা খুশি। তবে গবাদি পশুর খাদ্য হিসাবে খড় নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্থানীয় কৃষকরা। পাশাপাশি হাওর অঞ্চলের শ্রমিকদের মাঝেও অনেকটা হাহাকারের চাপ লক্ষ্য করা গেছে। যেখানে শ্রমিকরা দীর্ঘ প্রায় এক মাস কাজ করতে পারতেন, সেখানে দ্রুত সময়ে ধান কাটার কাজ শেষ হয়ে যাওয়ার পাশাপাশি খড়ের কাজ কমে যাওয়ায় মৌসুমি রুজির পরিমাণও কমে গেছে বলে স্থানীয় শ্রমিকরা উল্লেখ করেন। আধুনিক তথ্য প্রযুক্তির এই যুগে হাওর অঞ্চলের কৃষক ও শ্রমিকদের মাঝে কী ধরনের সুবিধা ও অসুবিধার সৃষ্টি হয়েছে, এমন বাস্তবতার তথ্যচিত্র জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সঙ্গে থাকুন। কেমন হয়েছে ধান? এই ধানের নাম কি? 29। ফলন কেমন হবে?
মোটামুটি 20-25 মণ।
25 মণ দর বলতে কি বোঝায়?
35%।
35% জমি থেকে 25 মণ ধান পাবেন।
হ্যাঁ।
এর মধ্যে খরচ কেমন হয়?
খরচ তো হইব, খরচ দিতে হইব, হিসাব করলে 12 থেকে 14 হাজার।
12 থেকে 14 হাজার টাকা খরচ হয়ে যাবে। আর পাওয়া যাবে কত?
25 মণ হইলে 20-30 হাজার।
সব খরচ গিয়ে অর্ধেক লাভবান। কতটুক জমিতে ধানের আবাদ করছেন এই বছর?
10 ক্ষেত।
10 এক একর। আপনার নাম?
মোহাম্মদ আশু মিয়া।
মোহাম্মদ আশু মিয়া। এই মেশিনের নাম কি?
ধান কাটার মেশিন।
এই মেশিনে সারাদিনে কত এক একর জমির ধান কাটতে পারে?
10 কানি, বড় কানি, 10 কানি খেতে ধান কাটতে পারে।
100% এমন 10 এক একর জমির ধান কাটতে পারে। তা 10 কানি জমিতে কতজন শ্রমিক লাগতো বলে আপনি মনে করেন?
100 জন শ্রমিক লাগতো।
100 জন শ্রমিকের দরকার পড়তো তখন। তাহলে 100 জন শ্রমিকের কাজ একটা মেশিনই করতে পারে। তাহলে 10 একর জমির যে ধান, কত টাকা খরচ হইল?
কত হইল? 1 লক্ষ টাকা খরচ হইল। 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা খরচ হইল। এখন তাদেরকে দিতে হয় কত?
তাদেরকে দিতে হয় 10 না, 1 লক্ষ মিশিয়ে দিত 1 লক্ষ টাকা প্রত্যেক দিন।
মেশিন কি 1 লক্ষ টাকা দিতে হয়? আর যদি এমনি লেবাররা দিত তাহলে কত টাকা দিতে হইতো?
অনেক টাকা লাগতো, 2 লক্ষ টাকা লাগতো।
2 লক্ষ টাকা লাগলো। আপনি কি মেশিনের মালিক? আচ্ছা, এই মেশিনের ফলে কি সুবিধা হয়েছে?
এটা কৃষকের অনেক সুবিধা আছে।
কেমন সুবিধাটা?
ধান কাটতে সুবিধা হয়, কৃষকের ধান নষ্ট হয় না। এটা 1 একর ধান 1 ঘন্টায় কাটা সম্ভব।
1 একর জমির ধান 1 ঘন্টায় কাটা সম্ভব। তাহলে সারাদিনে কত এক একর জমির ধান কাটতে পারেন?
10 একর জমি ধান কাটা সম্ভব।
10 একর জমির ধান কাটা। 10 একর জমির ধান কাটার ফলে আপনি কত টাকা পান?
10 একর জমি কাটতে গিয়ে আমার একর খরচ হয় 50,000 টাকার মতন। প্রতি একরে 5,000 টাকা একর।
প্রতি একরে 5,000 টাকা। আচ্ছা, প্রকৃতপক্ষে প্রতি একরে 5,000 টাকা খরচ দিতে হয় আপনাকে, সব খরচ গিয়ে। আর এতে করে আপনার কৃষকরা যদি তাদের শ্রমিক দ্বারা কাটাইতো তাহলে খরচ কত পড়তো?
14,000, 12,000, 15,000। এটা দিয়ে নিয়ে আবার বোমা দিয়ে বাঙ্গাল লাগতো।
বোমা এটা দিয়ে আবার মারাই করতে হতো, ভাঙাতে হতো।
সব দিক দিয়ে মোটামুটি আমার কৃষকের থেকে নেওয়া হইতেছে 5,000 টাকা একর। এটা দিয়ে আমরা মারাই করে ধান পরিষ্কার করে দিয়ে দেয়, শুধু নিয়ে ধান শুকাইতো। এতে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, জনগণের তো এই মেশিনের কারণে উপকার হচ্ছে।
অনেক উপকার হচ্ছে।
প্রথমত উপকার হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে দ্রুত সময়ে ধান কাটার লক্ষ্যে, পাশাপাশি
শিলাবৃষ্টি থেকে বাঁচানো যায়।
পাশাপাশি আপনার এই ধানগুলো দ্রুত সময়ে তারা ঘরে নিয়ে যেতে পারে এবং কাঁচাও বিক্রি করতে পারে।
জি, এটার কোনো পরিশ্রম কোনো সম্ভব মানে কোনো পরিশ্রম হয় না কৃষকের।
তো এই মেশিনে আপনাদের তো তেমন একটা খরচ নেই।
মেশিনে খরচ আছে। খরচ হাওর অঞ্চলে থাইকা তো এই পাশাপাশি এলাকায় থাইকাও চোরের জন্য আক্রমণ মেশিনের উপরে অতিরিক্ত বেশি।
কি পরিমাণে কি হয়েছে?
মানে দুইটা মেশিন এর মাঝে দুইটা ব্যাটারি চুরি করে নিয়ে গেছে গা গতকালকে আগের দিন। আমার তো 30,000 টাকা জরিমানা লাগাই দিল।
এই এলাকার নাম কি?
সাজনপুর, কিশোরগঞ্জ নিকলি সাজনপুর এলাকা। এই মোহাম্মদ নুরে আলম।
আপনার নাম কি? আপনার এই মেশিন থেকে দুইটা
দুইটা ব্যাটারি চুরি করে নিয়ে গেছে গা।
সুপ্রিয় দর্শক, আসলে পরিতাপের বিষয়, তিনি আফসুসের সুরে একটি কথা তুলে ধরেছেন। এই মেশিনকে নিরাপদ আশ্রয়ে রেখে যাওয়াটাও অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ গ্রামগঞ্জে বেড়েছে চুরি এবং ডাকাতির সংখ্যা। এই মেশিনে কি তৎকালীন সময় লোকজন ছিল না?
না, তখন লোক ছিল না, ওনারা খাওয়া দাওয়া করতে গেছিল।
কোথায় তখন লোকজন কোথায় ছিল?
তখন লোকজন মানে খাওয়ার জন্য হোটেলে গেছিল আর কি।
এই ফাঁকেই চুরি হয়ে গেছে।
এই ফাঁকে চুরি করে নিয়ে গেছে।
তাহলে এটা কি কোনো ধরনের ইয়ার নিয়ন্ত্রণের ভিতরে ছিল না কিংবা তালাবদ্ধ ছিল না?
এটা একটা কাটার মেশিন দিয়ে কাটটা নিয়ে গেছে। কাটার মেশিন অত ভালো চোর ছাড়া এটা অবশ্যই কাটার মেশিন এদিকে নাই। এটা 2-4-5 মিনিটের ভিতরে কামটা শেষ করে দিয়ে দিতে আমাদের। ক্ষতিগ্রস্তটাই অতিরিক্ত বেশি হয়ে গেল। কৃষকের
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, কোনো একজন দক্ষ চোরের মাধ্যমেই এই মেশিন থেকে খুলে নেওয়া হয়েছে তার ব্যাটারি। তিনি লসে পড়েছেন অন্তত পক্ষে 30,000 টাকা। এমনই বাস্তবতাও তুলে ধরেছেন। আপনার ব্যাটারিটা কোথায় ছিল?
এই যে সামনে আছিল, কাটারের সামনে
ও কাটারের সামনেই তাকে ব্যাটারিটা
কর্নার ভাঙ্গা পরে মানে কাটার দিয়ে কাটটা লয়ে গেছে।
তবে আমি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা আছেন তাদের প্রতি সবিনয়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা কিশোরগঞ্জের নিকলি উপজেলার বিশেষ করে জারইতলা ইউনিয়নে চোরের তৎপরতা বেড়েছে, সেদিকে আপনারা নজরদারি বাড়িয়ে দিন। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন, শুধু দিনের বেলায় নয়, এই হারভেস্টার মেশিনে রাতের বেলায়ও কাটতে পারে জমি থেকে ধান। ঝড় বৃষ্টি কোনো কিছু তাদেরকে আটকায় না এবং ধানগুলো থাকে অক্ষত অবস্থায়। এমনই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাতের বেলার তারা ধান কাটছে এবং আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন, যে কারণে কৃষকরা ক্ষতির হাত থেকে রক্ষার লক্ষ্যে তারা ধান কেটে চলেছে এই রাতের আধারে। রাতের আধারে তাদের নিজের জমি থেকে ধান কেটে স্বাচ্ছন্দ্যে ঘরে নিয়ে যাওয়ার লক্ষ্যেই তারা এই সময়টি বেছে নিয়েছে। সারাদিন অবসর ছিল না বলেও কৃষকদের কাছ থেকে জানা গেছে এবং মেশিনের মালিকও এমনটি বললেন। পরে যে ধান কাটা শুরু হয়েছে, এই মেশিনের নাম কি?
এটা আমি কইতাম না, কইতাম।
যে এই মেশিনে ধান কাটার ফলে আপনাদের সুবিধাটা কি হয়েছে?
সুবিধাটা একদিনে রয়েছে রে, সকলে তো করে না এটা, সকলে করে মনে তো কাটাইতেছে, যার সুবিধা মনে হয় যে দিচ্ছে করে।
কত রোজ? রোজ 1200। দেখছেন মেশিনের মাধ্যমে ধান কাটা হচ্ছে। এতে করে সুবিধা এবং অসুবিধার দুটো দিকই স্থানীয় জনগণ তুলে ধরেছেন। আপনারা নিশ্চয়ই এর বাস্তবতা দেখতে পাচ্ছেন। আর এই বাস্তবতাটুকু দেখতে আপনারা আমার সঙ্গেই থাকুন। এই মেশিন থাকার ফলে কি সুবিধা হয়েছে?
খুব তাড়াতাড়ি ধান ভরা কোনো কষ্ট হয় না।
ও, কষ্টের পরিমাণ কমে গেছে, কিন্তু শ্রমিকের কি সমস্যা?
1200 টাকা লুজ একজন মনি।
মেশিনে দাঁড়ালে আরো কম লাগে।
টাকার পরিমাণ কম লাগে।
টাকার পরিমাণ কম।
আচ্ছা, হারভেস্টার মেশিনে যে ধানগুলো অতি সহজে আপনাদের ঘরে পৌঁছে দিচ্ছে, এতে করে সুবিধা হয়েছে নিঃসন্দেহে। তবে আপনারা ক্ষতির সম্ভাবনাটা কোনটা মনে করছেন?
আমরা বনের সংখ্যা কম, গরুর খাদ্য গেছে কমে।
গরুর খাবার কমে যাচ্ছে।
কমে গেছে।
এই বনগুলো কমে যাওয়ার কারণটা কি?
কারণ মেশিনে কাটতেছে।
কয়টা গরু?
আমার চারটা গরু।
কত এক একর জমিতে ধান করেছেন?
ধান আমি বড় এখানে এত করছি।
তাহলে 60টা গরুর জন্য 1 একর জমির যে আপনি খড় পেয়েছেন, এই খড় কতদিন যাবে?
এই বন্ডে গেলে মনে হয় 15 দিন খাইতে পারবো।
এই 1 একর জমির খড় এগুলো এই মাত্র 15 দিন।
এগুলো 15 দিন খাইতে।
তাহলে বাকি সময় আপনারা এই গরুগুলোকে কিভাবে লালন পালন করবেন?
এই দল কাটতে দল মনে ভিতরে কাটতে খাওয়ানো গেলে গরু হয়তো ও আসে মরবো।
ও কচুরি পানা কেটে আপনারা খাওয়াতে হবে। মেশিন আসাতে আপনাদের সুবিধা হয়েছে, এটা সত্য।
না, আমরা সম্পূর্ণ লস। আমরা কামলা মতো দিন মতো যারা আছি আর লাগে তো আমরা রঙ্গ বছর এই মিশিং এ আমরা বদ্ধ।
কিভাবে বন্ধ?
বন্ধ, আমরা মিশিং এ কাটা এলা আমরা কাটতাম কিবা।
আপনারা কতদিন পর্যন্ত কাজ করার সুযোগ ছিল যদি এই হারভেস্টার মেশিন না আসতো?
আমরা পুরো এক মাস কাম করতাম, পুরো এক মাস কাম করতাম। এখন তো আমরা করে দিছে টাইট পাওয়া মিশিং আয়া দিছে আমরা অসল মালায়া।
এখন কতদিন কাটতে পারবেন?
এখন তো বাইট পাওয়া ও মিশিং এ কাটালা।
আপনার নামটা?
আমার নাম মানিক।
বাড়ি?
বাড়ি সাধনপুর, আটোরা বাড়ি।
আচ্ছা, হারভেস্টার মেশিনে আপনারা যে ধানগুলো কাটতেছেন, এই যে রাতের বেলায়ও দেখা যাচ্ছে ধান কাটা হচ্ছে এবং এখানে মারাই হচ্ছে, ধানগুলো আলাদা করা হচ্ছে, এতে করে আপনাদের সুবিধা হয়েছে সত্য তো? হারভেস্টার মেশিন আসাতে সুবিধা হয়েছে না?
জি, সুবিধা হয়েছে।
কিন্তু অসুবিধাটা কি হয়েছে?
অসুবিধা ওই যে গরুর খাদ্য নাই,
গরুর খাদ্য নাই,
না
গরুর খাদ্য না, নিজেরও তো কাম নাই, কাম মারে তো।
খামা যত নাই কেউ
কাজও করতে পারতেছেন না।
না।
অসুবিধার ওই যে বৈশাখ মাসের দিন মিশিংয়ে কাজে তো আমরা তো বেকার, তখন তো আমরা চলবাম কিবা।
আপনার নাম?
আমার নাম রহমত আলী, বাড়ি সাজনপুর,
বাড়ি? থানা?
থানা নিকলি,
জেলা?
জেলা কিশোরগঞ্জ।